আসসালামু আলাইকুম। আপনি কি অপরিচিত লোকদের কলে বিরক্ত? চলেন দেখে আসি সেটা কিভাবে সেই কল থেকে রেহাই পাবেন এবং তার পাশাপাশি আপনার প্রোফাইল লক করবেন কিভাবে এবং আপনার প্রোফাইলের স্ক্রিনশট যাতে কেউ নিতে না পারে সেটা কিভাবে ওপেন করবেন, চলেন দেখে আসি। প্রথমেই আপনি আপনার ইমো অ্যাপসে চলে যাবেন, প্রোফাইলে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন, তারপর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, দেখেন কল এভরিওয়ান, এই কল এভরিওয়ানটাকে ক্লিক করবেন। এখানে শুধু আপনি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবেন। যখন আপনি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবেন তখন আপনার ফোনে শুধু আপনার কন্ট্যাক্ট নাম্বার ব্যতীত অন্য কেউ কল দিতে পারবেন না। এবং তার পাশাপাশি আপনার প্রোফাইলটা কীভাবে লক করবেন, প্রোফাইল প্রাইভেসিতে চলে যাবেন, সেখান থেকে আপনি প্রোফাইল লক অপশানটা ওপেন করে দেবেন, তাহলে আপনার প্রোফাইলটা লক হয়ে যাবে, কেউ প্রোফাইলে সহজে ঢুকতে পারবে না। এবং আপনার প্রোফাইলের স্ক্রিনশট যাতে কেউ নিতে না পারে সেজন্য ব্লক স্ক্রিনশট প্রোফাইলটা আপনি ওপেন করে দিবেন, তাহলে আপনার প্রোফাইলের স্ক্রিনশট কেউ নিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।